বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ বলেছেন, বাংলাদেশ সেনাবাহিনীর দেশের অর্থনৈতিক উন্নয়নের অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বর্তমান সরকার সেনাবাহিনীকে সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছে। ব্যবসায়ীরা এদেশের উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ। বিস্তারিত দেখুন সোনারগাঁও উপজেলা প্রতিনিধি নজরুল ইসলাম শুভর প্রতিবেদনে। দুপুরে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার লাদুরচর এলাকায় আস্থা ফিড ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আস্থা ফিডের চেয়ারম্যান মোশাররফ হোসেনের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন জাতীয় সংসদের হুইপ ও নারায়ণগঞ্জ দুই আসনের সংসদ সদস্য নজরুল ইসলাম বাবু, নারায়ণগঞ্জ তিন আসনের সংসদ সদস্য আবদুল্লাহ আল কায়সার হাসনাত, ময়মনসিংহ পাঁচ আসনের সংসদ সদস্য কৃষিবিদ নজরুল ইসলাম, উপজেলা পরিষদের চেয়ারম্যান শামসুল ইসলাম ভুইয়া সহ বিভিন্ন শিল্প গ্রুপের পরিচালক ও ঊর্ধ্বতন কর্মকর্তা সহ স্থানীয়রা।
মাননীয় প্রধানমন্ত্রী উনি আমার পরে আস্থা রেখেছিলেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্ব দিয়েছেন বলেই আজকে আমি এই সম্মানে সম্মানিত হতে পেরেছি। তা আমি আমার নিজের পক্ষ থেকে এবং বাংলাদেশ সেনাবাহিনীর সকলের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই এজন্য যে উনি শুধু আমাকে দায়িত্বই দেয়নি, তার পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনীর উন্নয়ন এবং অগ্রযাত্রায় আমাদের আধুনিকায়নের জন্য যা যা করণীয় সর্বাত্মক সহযোগিতা দিয়ে যাচ্ছে।